মূর্খ এবং সমাজের অযোগ্য ব্যক্তি যখন ভালো কিছু পায়, তখন তারা সমাজ থেকে আলাদা হয়ে যায় এবং সমাজের মানুষকে তারা আর মানুষ বলে মনে করে না, তারা সমাজ থেকে অনেকটা আলাদা হয়ে যায়। এ ব্যাপারে সুন্দর একটা গল্প আছে, গল্পটা শুনলেই বুঝতে পারবেন। একটা রাজপ্রাসাদে একটা ইঁদুর ঢুকছে। ইঁদুর ঢোকার পরে খাবার খোঁজাখুঁজি করছে, কিন্তু খাবার সে পায়নি। খাবার না পাওয়ার পরে সামনে পাইছে একটা হীরা। ও ওই হীরাটারই খেয়ে লাইছে। হীরাটা খাওয়ার পরে ও ওর মতো চলে গেছে। 2 দিন পরে যখন ওই রাজপ্রাসাদে হীরার খোঁজ পড়ছে, হীরার খোঁজ করে যখন রাজা না পাইলো, না পাওয়ার পরে তার রাজবৈদ্যকে খবর দিছে যে তুমি আসো, গণনা করে দেখো যে আসলে কে নেছে। রাজবৈদ্য আসলো এবং গণনা করে দেখলো যে আসলে হীরা কোনো মানুষ চুরি করে নাই বা তার রাজপ্রাসাদের কেউ চুরি করে নাই, মূলত হীরাটা একটা ইঁদুর খাইয়ে ফেলাইছে। এরপরে রাজা তার সেনাপতিকে আদেশ করলো যে তুমি সমস্ত গ্রামে ঢেরা পেটাই বলে দাও যে এই ইঁদুরটাকে মেরে আমার এই হীরা উদ্ধার করে দিতে পারবে, তাকে আমি 100 স্বর্ণমুদ্রা উপহার দেব। এক শিকারী এই খবরটা শুইনা সে রাজপ্রাসাদে আসলো, এসে বলে যে মহারাজ, এত কিছু লাগবে না, আমি ইঁদুরটাকে বের করে দিতে পারবো এবং আপনার হীরাটা আমি উদ্ধার করে দিতে পারবো। রাজামশাই বলতে, আচ্ছা ঠিক আছে, ভালো তো, তুমি উদ্ধার করে দাও। ও করলো কি, জিজ্ঞেস করলো যে রাজামশাই, আপনার এই যে রাজপ্রাসাদে পরিত্যক্ত রুম কোথায়? পরিত্যক্ত রুমগুলো আমার একটু দেখান। সে রাজামশাই আদেশ করলো এবং পরিত্যক্ত রুমগুলো পরিদর্শন করতে করতে এক জায়গায় যাই দেখলো কি যে অনেকগুলো ইঁদুর এক জায়গায় থাকলেও একটা ইঁদুর একটা আলাদা কাঠের উপরে বসেছিল এবং রাজার মতো করে বসেছিল। ওই শিকারী লোকটাই ওই ইঁদুরটাকে মেরে তার পেট থেকে যখন হীরাটা বাইর করলো, রাজা তখন জিজ্ঞেস করলো যে তুমি কিভাবে বুঝলা এতগুলো ইঁদুরের মাঝে এই ইঁদুরটাই এই হীরাটা খাইছে? তখন শিকারী বলতেছিল যে এই ইঁদুরটা হীরাটা খাওয়ার পরে সে সবার থেকে, তার জাতি ভাইদের কাছ থেকে সে আলাদা থাকছে এবং সে সবার থেকে বড় মনে করছে, নিজেকে বড় মনে করিয়া সে আলাদা থাকছে। এই রকমের আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা অযোগ্য হয়েও যখন যোগ্যতার স্থানে বসে, তখন সমাজের মানুষকে অনেক নিচু মনে করে এবং যারা যোগ্য ব্যক্তি তাদেরকেও অনেক ছোট মনে করে এবং নিজেকে বড় মনে করার কারণে তারা সমাজের মানুষ থেকে আলাদা থাকে।